আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। আমার প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে নামাজ কিভাবে এসেছিল সেই ঘটনা তুলে ধরব। ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিও দেখুন। আমরা সবাই তো জানি আমাদের নবীজি মেরাজে গিয়ে আমাদের জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়ে এনেছিলেন, কিন্তু এই পাঁচ ওয়াক্তের ঘটনা রয়েছে যেগুলো এখনই আপনারা জানবেন। প্রথমে হচ্ছে ফজরের নামাজ। এই নামাজ শুরু হয়েছে আদম আলাইসাল্লাম থেকে। হযরত আদম আলাইসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে দিয়েছিলেন। তখন তিনি আরফার মাঠে গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করছিলেন এবং সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছিলেন। আর সেই সময়টি ছিল ফজরের, তাই তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য দুই রাকাত নামাজ পড়ছিলেন আর সেখান থেকেই ফজরের নামাজ শুরু হয়েছিল। তারপরে আসে জোহরের নামাজ। হযরত ইব্রাহিম আলাইসাল্লামকে যখন স্বপ্নে দেখানো হলো তার ছেলে ইসমাইলকে কুরবানি করার জন্য, তখন তিনি ইসমাইলকে নিয়ে কুরবানি করার জন্য গেলেন। এই ঘটনা তো আমরা সবাই জানি, কিন্তু তিনি তো ইসমাইল আলাইসাল্লামকে কুরবানি করতে পারলেন না। আল্লাহ তাআলা বেহেশত থেকে দুম্বা পাঠিয়েছিলেন। তখন ইসমাইল আলাইসাল্লাম আল্লাহর কাছে শুকরিয়া তান চার রাকাত নামাজ পড়েছিলেন, আর সেই সময়টা ছিল জোহরের, আর সেখান থেকেই জোহরের নামাজ শুরু হয়েছিল। তারপরে আসরের নামাজ। হযরত আজির আলাইসাল্লাম আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, তুমি মানুষকে মরার পর আবার জিন্দা কিভাবে করো? তখন আল্লাহ তাআলা আজির আলাইসাল্লামকে বলেছিলেন, দেখো আমি মানুষকে কিভাবে জিন্দা করি। তখন আল্লাহ তাআলা আজির আলাইসাল্লাম ও তার সঙ্গে একটি ঘোড়া ছিল, তাদেরকে মেরে ফেললেন। এরকম একশো বছর তারা মৃত থাকলো। তারপর আল্লাহ তাআলা আজির আলাইসাল্লামকে বললেন, হে আজির, তোমাকে তো আমি একশো বছর পর জিন্দা করলাম, এটা তুমি দেখোনি, একটু লক্ষ্য করে দেখো, তোমার ঘোড়াটা এখনও মৃত আছে। তখন আল্লাহ তাআলা ঘোড়াটিকে জিন্দা করলেন। তারপর হযরত আজির আলাইসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য চার রাকাত নামাজ পড়েছিলেন, আর সেই সময়টা ছিল আসরের, আর সেখান থেকেই আসরের নামাজ শুরু হয়েছিল। তারপরে আসে মাগরিবের নামাজ। হযরত দাউদ আলাইসাল্লামের কাছে দুইজন লোক এসে বলল, হে নবী, আমরা দুই ভাই। তখন তারা দুই ভাইয়ের মাঝ থেকে একজন বলল, আমার ভাইয়ের কাছে নিরানব্বইটা বকরি আছে আর আমার কাছে একটা, কিন্তু আমার ভাই আমার এই বকরিটাও নিয়ে যেতে চায়। তখন হযরত দাউদ আলাইসাল্লাম অপর ভাইটিকে বললেন, তোমার কাছে নিরানব্বইটি বকরি আছে, তুমি তোমার ভাইয়ের বকরিটি কেন নিতে চাও? তুমি তার বকরিটা নিও না। তখন সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইসাল্লামকে বললেন, হে দাউদ, তোমার এই বিচার করাটা হয় নাই। তুমি দ্বিতীয় ভাইয়ের কাছে জবানবন্দি না নিয়ে একজনের জবানবন্দি নিয়ে বিচার করে ফেললে। তখন দাউদ আলাইসাল্লাম শর্মিন্দা হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তাই আল্লাহ তাআলা নবীকে ক্ষমা করলেন। আসলে আল্লাহর মায়ার বান্দাকে আল্লাহ সামান্য উল্টা হলেই ধরে ফেলেন।
যেমন আমরা বলি না যে আমাদের কোনো কাছের বন্ধু থাকলে আর সে যদি তোমার খিলাফ কোনো কিছু বলে, তখন সাথে সাথেই আমরা বলি, তুই এটা করতে পারলি, আমি তোর কাছ থেকে এটা আশা করছিলাম না। যাই হোক, আর তখন নবীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন। আর নবী আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের জন্য চার রাকাত নামাজ আদায় করতে লাগলেন। কিন্তু তিন রাকাত পড়ার পর তিনি আর পারছিলেন না, অনেক ক্লান্ত ছিলেন তিনি। তাই তিনি তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছিলেন। আর সেখান থেকে শুরু হয়েছিল মাগরিবের তিন রাকাত নামাজ। কিন্তু এই চার রাকাত নামাজ অন্যান্য নবীদের উম্মতের জন্য ছিল, তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না। আমাদের জন্য খাস করে এশার নামাজ দেওয়া হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, আজ আমি যখন কিতাব পড়ছিলাম তখন আমার উস্তাদ সাহেব আমাকে এই নামাজের বিষয়টা তুলে ধরেছিলেন। আমার কাছে এটা একদম নতুন এবং অনেক ভালো লাগেছিল, তাই আপনাদের মাঝে বিষয়টা তুলে ধরলাম। এই বিষয়টা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমি কখনো ভিডিও শেয়ারের কথা বলি না, দয়া করে আজকের ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদেরকে, যেন সবাই জানে এই বিষয়টা। তো আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।